বিচ কালারের যে কোনো ফার্নিচারের দিকে তাকালে কিন্তু একটা আবেগ কাজ করে, তাই না প্রিয় দর্শক? কারণ সর্বপ্রথম বাংলাদেশে যখন অটবি কোম্পানি তাদের ফার্নিচারগুলো, মেলামাইন বোর্ডের আসবাবপত্রগুলো লঞ্চ করে, তখন কিন্তু তারা এই কালারটাই চুজ করেছিল তাদের অফিসিয়াল কালার হিসেবে। এবং বাংলাদেশের এখনও প্রত্যেকে যারা এই ধরনের ফার্নিচারগুলো কিনেছেন, বাসায় একটা করে মনে হয় এই কালারের ফার্নিচার আছে। অনেকে তো গ্রামের দিকে বা মফস্বল শহরে এই কালারটা দেখলেই মনে করে যে অটবির প্রোডাক্ট, বাট অটবি, পার্টেক্স, রিগাল, হাতিল ব্রাদার্স এগুলো কিন্তু কোম্পানির নাম, প্রোডাক্টগুলোর নাম কিন্তু এই ম্যাটেরিয়ালসগুলো যেটা, সেটা হচ্ছে মেলামাইন বোর্ড। আর এটা অরিজিনাল সুপার কোম্পানির, অর্থাৎ টিকে গ্রুপের আমদানি করা সুপার ব্র্যান্ডের সুপার কোম্পানির board, 16 millimetre thickness, beige colour, A grade melamine বোর্ডে তৈরি করা একটি কম্পিউটার টেবিল বা মিনি ল্যাপটপ ডেস্ক। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. এই প্রোডাক্টটি অর্ডার করেছেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হারুন ভাইয়া। উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড, যতটা ওনার সাথে আমি কথা বলে বুঝতে পেরেছি। একটা ছোট্ট বিষয় আপনার সাথে শেয়ার করি আপনাদের সাথে, হয়তো আপনারাও এই ধরনের ঘটনাগুলো থেকে একটা আইডিয়া পাবেন। তো উনি যখন আমার সাথে কথা বলছিলেন হারুন ভাইয়া, ঠিক সেম টাইমে কিন্তু এইরকম একটা কম্পিউটার টেবিল নেওয়ার জন্য সৌদি আরব থেকে আরেকজন ভাই আমার সাথে কথা বলছিলেন। তো যখন উনি একসাথে দুজনের সাথে আমি কথা বলছিলাম, আমি তো সবসময় সব ভিডিওতে বলি যে আমি একা মানুষ, আর আমার পক্ষে দেখা যায় যে সবাইকে একসাথে টাইম দেওয়াটা কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই দুইটা নাম্বারই দিয়ে রেখেছি, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। কিছুদিন আগে মালদ্বীপ থেকে একজন ভাই আমাকে 3বার কল দিয়েছিল, আমি সেই সময় নামাজে ছিলাম, বুঝতে পারি নাই। পরে আর উনি কল দেয় নাই, আর আমি ওনার হোয়াটসঅ্যাপে ওনাকে পাইও নাই। যাই হোক, এরকম মিস হয়ে যায়। তো একসাথে দুজনের সাথে কথা বলতে বলতে আমি এই প্রোডাক্টটি যখন ফাইনাল করবেন, তখন আমি এই প্রোডাক্টের ভয়েস মেসেজটা ওনাকে পাঠিয়ে দিয়েছি। উনি প্রথমে একটা অ্যালবিনো কালার একটা দেখেছিলেন, হচ্ছে ক্যাশ টেবিল, দোকানের জন্য বা অফিসের জন্য যে ক্যাশ টেবিল ছিল, ওটাও উনি একটু কাস্টমাইজ করে বানিয়ে নিতে চেয়েছিলেন। বাট উনি যখন আমার এই ভয়েসটা শুনেছেন তখন আমাকে বললেন, ভাইয়া আপনি মনে হয় ভুল করতেছেন, কারণ ওনার ওই প্রোডাক্টটার দাম ছিল ৫,৫০০ টাকা এবং ওটা ডেলিভারি চার্জ ছিল ৬৫০ টাকা। কুমিল্লা লাকসামে নেবেন উনি ওটা। আর উনি সৌদি আরবে বসে বসে আমাকে অর্ডারটা করতেছিলেন। জাস্ট তার আগেই আমি এই ভয়েসটা যিনি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাকে না দিয়ে এই হারুন ভাইয়াকে পাঠিয়ে দিয়েছিলাম। উনি আমাকে বললেন, আমি দেখলাম ইয়েস, আমার আরেকজনের মেসেজ ওনার কাছে সেন্ড হয়ে গেছে। উনি তখন আগ্রহ করে আমাকে বললেন, আরেকটা কথা বলে রাখা ভালো, ওই প্রোডাক্টটি কিন্তু অর্ডার করতেছিলেন চট্টগ্রাম ফটিকছড়ি থেকে, ফটিকছড়ি জায়গা থেকে অর্ডার করতে চেয়েছিলেন। তো তখন ভাইয়া বললো, ভাইয়া ফটিকছড়িতে যেটা দিতে চাচ্ছেন সেটা ছবিটা আমাকে পাঠান। আমি পাঠিয়ে দিলাম, ওনার পছন্দ হলো, উনি মনে করলো যে এটাই ওনার দোকানের জন্য বেস্ট, উনি এটাই ফাইনালি অর্ডার করে দিল। এই ছিল ছোট্ট ঘটনাটি। দর্শক, ভিডিওটি একটু বড় হয়ে গেল, বাট বললাম দেখুন আপনারা, আমি অনেক সময় বলতে চাই আপনারা দেখতে চান না, বাট অনেক কিছু শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হয়ে যেতে পারে। আমার কাছে বেশি প্রোডাক্ট সেল হোক বা কম হোক এটা গুরুত্বপূর্ণ বিষয় না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাস্টমার কতটা স্বাচ্ছন্দ্যের সাথে প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে।
তো উনি এই প্রোডাক্টটি অর্ডার করে দিলেন এবং ওনার নতুন দোকান উদ্বোধন হবে 26 তারিখে, উনি আমাকে বলেছেন লাকসামে, কুমিল্লা লাকসামে। আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার ছেলে এটা রিসিভ করবে কুমিল্লা লাকসাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে, হাফেজ মোহাম্মদ রায়হান, সেটা আমাকে বলেছেন এবং তার নামে বুকিংটা করা হবে। তো দর্শক, এটা হচ্ছে একটি ল্যাপটপ ডেস্ক বা মিনি ল্যাপটপ টেবিল বা কম্পিউটার টেবিল, যেটার হাইট হচ্ছে 30 ইঞ্চি স্ট্যান্ডার্ড, যেটা হয়ে থাকে সব টেবিলের। এবং এটা টপের মাপটা আছে 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, এটা একটা গ্লোবাল সাইজ, 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এবং এটার নিচে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার দেওয়া আছে, বোর্ড চ্যানেল, এবং ড্রয়ারের তলাতেও 16 mm মেলামাইন বোর্ডটি ব্যবহার করা হয়েছে। আরেকটা কথা, এটা 0.5 mm EDG যে ব্যান্ডটা, এটা বিচ কালার ম্যাচিং করা হয়েছে। এটা কিন্তু কালো দিলে আরও সুন্দর লাগতো আমার কাছে। যাই হোক, আমরা ম্যাচিংটা দিয়েছি, উনি যেহেতু চেয়েছেন, আর এটা অ্যাভেলেবল বিচ কালারটা, তাই দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে একটা নব আছে, স্টিল নব, আপনারা চাইলে হ্যান্ডেলও দিতে পারেন, বাট নবটা কিন্তু কিউট লাগে, সুন্দর লাগে। এটা স্টিলের, এই সাদাটা তুলে ফেললে স্টিলটা বের হয়ে আসবে। আর উনি যেই প্রোডাক্টটা পছন্দ করেছিলেন সেটাতে নবই দেওয়া ছিল, হ্যান্ডেল দিলে একটু খরচ বাড়ে, বাট উনি এটাই চেয়েছেন। একটা লক দেওয়া আছে, জিএস ক্যামেল লক। এটা একটা মানে কি বলবো, বলা যায় একটা কোয়ালিটিফুল একটা লক। আমি ব্যবহার করে অনেক মজা পেয়েছি। ক্যামেল লকগুলোর মধ্যে জিএস ক্যামেলটা আমার কাছে ভালো লাগে, এটা আমি সবসময় সাজেস্ট করে থাকি। আর এখানে যে ড্রয়ারের অংশটুকু, এটা 11 ইঞ্চি বাই 16 ইঞ্চি আছে এই সাইডে, লেগের মাপ যেহেতু 16, 11 বাই 16 আছে। এবং পাশে যে সিপিইউ রাখার জায়গাটা, এটা কিন্তু কিবোর্ড প্যানেল ছাড়া। এই প্রোডাক্টটা কিন্তু রেগুলার প্রোডাক্ট হয় কিবোর্ড প্যানেল সহ, আপনারা জানেন, বাট এটা আছে কিবোর্ড প্যানেল ছাড়া, তাই দামটাও কম। আমি বলে দিচ্ছি এখনই দামটা। পাশে আছে হচ্ছে 13 ইঞ্চি বাই 26 ইঞ্চি হাইটের একটা জায়গা আছে। পেছনে কিন্তু 6 ইঞ্চি বাই মানে 6 ইঞ্চির একটা চাপকাট দেওয়া আছে, মানে এটাকে আমরা চাপকাট বলি, মানে একটা বোর্ড লাগানো আছে। আমি যদি একটু ঘুরে দেখাই, এটা হচ্ছে যদি কিবোর্ড প্যানেলটা সামনে থাকে তাহলে আপনার এই পেছন অংশটুকু দেখা যায় না, যেহেতু পেছনে ফাঁকা, তার পার করারও কোনো সমস্যা হয় না, নিচ থেকে তারগুলো বের হয়ে আসে। আর এটার পেছনেও, ড্রয়ারের পেছনে 16 মিলি মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আমরা 6 মিলি করে থাকি, 6 মিলি ধরে কিন্তু আমরা দাম নেই, বাট কখনো কখনো আমরা কিন্তু এই 16 মিলিমিটারটা দিয়ে দেই যদি ওয়েস্টেজ বোর্ড না হয়, সেক্ষেত্রে এখানে আমরা তাই করেছি। আর যেহেতু এটা একটা সিঙ্গেল প্রোডাক্ট, একটা যেহেতু এই কালারের সচরাচর অর্ডার হয় না, আমরা ওখানে দিয়ে দিয়েছি। আর টপের যে মাপটা, টপের মাপটা তো 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি আমি বলেই দিলাম। চাইলে কিন্তু ভবিষ্যতে উনি এখানে কিবোর্ড প্যানেল লাগিয়ে নিতে পারবে, জাস্ট স্টিল চ্যানেল লাগিয়ে নিতে পারবে। 25 ইঞ্চি বাই 16 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল উনি এখানে সেট করতে পারবে। তো দর্শক, এটা ওনার দোকানের জন্য, সম্ভবত উনি এটা ক্যাশ টেবিল হিসেবে ব্যবহার করবেন ছোট্ট। উনি দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করবেন ওনার ব্যবসায়িক জীবন যেন সফল হয় এবং ওনার আমি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। উনি আমাদের একজন অনারেবল কাস্টমার। আর আপনাদেরও আমি সবসময় দোয়া করি আপনাদের জন্য যে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি রিভিউ না করতেন, ভিডিও না দেখতেন, শেয়ার না করতেন, তাহলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। প্রোডাক্টের দাম তো আপনারা জানেনই, এটা 1950 ছিল আগে, এখন 2050 টাকা দাম। আপনারা জানেন সব জিনিসের দাম বাড়তেছে, তার কারণে আমরাও বাধ্য হয়ে বাড়াতে হয়েছে। আমি সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবসময় কম দামের মধ্যে সেল করতে।
এই যে শোরুমগুলোতে যে অতিরিক্ত টাকা নিচ্ছে, ভ্যাট ট্যাক্স সহ বিভিন্ন কিছুর দাম নিচ্ছে, এটা আমি করি না। আমি চেষ্টা করি সেম কোয়ালিটির, যেমন এখানে যে আঠা ব্যবহার করা হয়েছে ইডিজি ব্যান 0.5 পাচ্ছেন, এবং আপনারা যে স্ক্রুগুলো সবগুলো চায়না ফিটিংস পাচ্ছেন, সেম ব্র্যান্ড যেখান থেকে কালেক্ট করে আমরাও সেখান থেকে কালেক্ট করি। হ্যাঁ, তারা হয়তো নিজেরা বোর্ড বানিয়ে তারপরে বিক্রি করে, আমরাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুপার ব্র্যান্ড, সুপার বোর্ড কিন্তু সুপার ব্র্যান্ড। বাংলাদেশে দুই থেকে তিনবার অ্যাওয়ার্ড পেয়েছে তারা, ফার্স্ট হয়েছে। সেই বোর্ডটা ব্যবহার করছি। আগে পাটেক্সের করতাম, এখনও পাটেক্সের, আপনারা চাইলে পাটেক্সের বোর্ড দিয়েও বানিয়ে দিব। তো এটা 2050 টাকায় একটা রেগুলার প্রোডাক্ট। এর সাথে আরও যে ভিডিওগুলো আছে অতীতে বিক্রি করেছি, হোয়াইট কালার, ব্লু কালার, এই যে পেছনে খাটের মতো শান্টিক কালার পাবেন, অরিজিনাল ফাইবারটা, এটা অবশ্যই গ্লেজ করা, এটারও রিভিউ আসবে। আর আপনারা যে কালারগুলো অ্যাভেলেবল অ্যালবিনো কালার, সেগুলো কিন্তু আপনারা অর্ডার করে আমার কাছ থেকে নিতে পারবেন। অ্যান্টিক কালার নিতে পারবেন, রেড কালার নিতে পারবেন। তো দর্শক, এটার যেটা কিবোর্ড প্যানেল সহ সেটার দাম কিন্তু 2550 টাকা। আবার দুটার ডেলিভারি চার্জ একই, কিবোর্ড চ্যানেল সহ নেন বা কম নেন, এটা একটু আরেকটু ছোট নেন বা আর একটু বড় নেন, দাম কিন্তু ডেলিভারি চার্জ একই নেবে। ডেলিভারি চার্জটা ছিল হচ্ছে 460 টাকা। আর 2050 টাকার জন্য ওই 50 টাকা উনি আমাকে অ্যাডভান্স করেছেন, বাকি 2000 টাকা ডিউ আছে, এটার জন্য আরও 30 টাকা কন্ডিশন চার্জ নেবে, এটা উনি ওখানে পেড করে দেবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে সুন্দর এই কিউট বিচ কালারের সুপার কোম্পানির A grade premium melamine board দিয়ে তৈরি করা একটি 20 ইঞ্চি বাই 27 ইঞ্চি 30 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটি mini laptop desk without keyboard panel, দাম 2050 টাকা। আর এটার কিবোর্ড প্যানেল সহ দাম হচ্ছে 2550 টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে বা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে নিচে বাম দিকে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে, যে কোনো একটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। কল করে আমাকে কথা বলতে পারেন আমার সাথে সরাসরি, অথবা হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে আপনারা আমাকে প্রোডাক্টের অর্ডার করতে পারেন বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই সপ্তাহে ঈদের কিন্তু অনেক স্পেশাল সুন্দর সুন্দর ভিডিওগুলো আসবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে ভিডিওগুলো দেখতে পাবেন, নোটিফিকেশান যাবে বেল আইকন অন করলে। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজে একটি ফলো দিয়ে রাখেন, এই ভিডিওগুলো আমি ফেসবুকেও দিচ্ছি। আর এই তো, আল্লাহ হাফেজ।